আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, nak kan ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। দর্শক, আজকে একটি সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে অত্যন্ত তাপ প্রবাহে সবার জীবনই প্রায় অতিষ্ঠ। এই যে বৈশাখের খর রৌদ্র এবং তাপপ্রবাহ, এতে আমাদের স্বাভাবিক জীবনযাত্রা মারাত্মকভাবেই ব্যাহত হচ্ছে। তো এই যে তাপপ্রবাহ, এ থেকে পরিত্রাণ পেতে বা অতিরিক্ত তাপের কারণে যদি হিট স্ট্রোক হয়, তাহলে কিন্তু এটা একটি ইমার্জেন্সি বিষয়। তো এই হিট স্ট্রোক প্রতিরোধ করার জন্য এই অত্যধিক তাপমাত্রায় আমরা কি কি করব সেটি নিয়েই আলোচনা মূলত আজকের। প্রথমত, রুমে যাতে পর্যাপ্ত বাতাস প্রবেশ করতে পারে এজন্য রুমের জানালাগুলো খোলা রাখতে হবে, দরজা খোলা রাখতে হবে, যাতে পর্যাপ্ত বাতাস প্রবাহ হতে পারে। দ্বিতীয়ত, খুব প্রয়োজন না হলে ঘরের বাইরে বের হবেন না। বাইরে এত রোদ, যদি খুব প্রয়োজন না হয় তাহলে অবশ্যই ঘরে অবস্থান করুন। বাইরে বের হতে হলে অবশ্যই ছাতা ব্যবহার করুন, যাতে সরাসরি রোদ আপনার গায়ে না পড়ে। বাইরে বের হওয়ার সময় পাতলা ঢিলে ঢালা কাপড় পরিধান করবেন। সিনথেটিক কাপড় অ্যাভয়েড করাই ভালো, যদি সম্ভব হয় তাহলে সুতি কাপড় পরিধান করবেন। ঘরে থাকলে বা বাইরে থাকেন, যেখানেই থাকেন আপনি পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি পান করবেন এবং পানি জাতীয় খাবার বেশি বেশি খাবেন। খুব ঠান্ডা খাবার প্রয়োজন নেই, স্বাভাবিক তাপমাত্রার পর্যাপ্ত পরিমাণ পানি এবং পানি জাতীয় খাবার গ্রহণ করবেন। সম্ভব হলে দিনে কয়েকবার গোসল করবেন অথবা মুখে পানির ঝাপটা দিবেন এবং হাত পা ভালো করে ধুয়ে নেবেন, বারবার পানি দিয়ে ধুয়ে নেবেন। যারা বাইরে কাজ করেন তারা একটানা অনেকক্ষণ পরিশ্রমের কাজ বাইরে করবেন না, বিশেষ করে যারা আমাদের কৃষি কাজের সাথে জড়িত আছেন, যাদের কৃষি কাজ করতে হয়, তারা কিছুক্ষণ কাজের পর অবশ্যই একটু ছায়ায় বসে বিশ্রাম নেবেন, পানি পান করবেন। একটানা দীর্ঘ সময় রোদের মধ্যে কাজ করবেন না। পরিবারের যারা শিশু এবং বয়স্ক লোকজন আছেন তাদের প্রতি বিশেষ নজর দিতে হবে এবং যারা একটু অসুস্থ, বিশেষ করে যারা হার্টের রোগী আছেন তাদের দিকে একটু নজর দিতে হবে। তারা যেন এই অতিরিক্ত তাপমাত্রায় বা অতিরিক্ত রোদে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয়, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। প্রস্রাবের রঙের দিকে খেয়াল করুন। নিজের এবং বাড়িতে যারা শিশু আছে তাদের প্রস্রাবের রঙের দিকে খেয়াল করুন। যদি দেখা যায় যে প্রস্রাবের রং হলুদ হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই পানি এবং পানি জাতীয় খাবার গ্রহণের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। যদি কারো এই অত্যধিক তাপমাত্রায় শারীরিক অসুস্থতা হয়েই যায় অথবা যদি কেউ হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই দেরি না করে নিকটস্থ চিকিৎসক অথবা নিকটস্থ কোনো হসপিটালে অবশ্যই যোগাযোগ করবেন।
এজন্যই আমাদের একটু সচেতন হওয়া প্রয়োজন, আমরা যেন এই তাপের থেকে রক্ষা পেতে পারি এবং বিশেষ করে হিট স্ট্রোক এটি যেন না হয়। এটি কিন্তু একটি মেডিকেল ইমার্জেন্সি। তো হিট স্ট্রোক যেন না হয় এই জন্য আমরা এই নিয়মকানুনগুলো মেনে চলতে পারি, তাহলে আশা করি আমরা কিছুটা হলেও এখান থেকে পরিত্রাণ পাবো। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই গরমে সবাই অনেক বেশি বেশি পানি এবং পানি জাতীয় খাবার গ্রহণ করবেন।